একটা বিপ্লব মানে এই নয় যে আমার যা ইচ্ছা তাই আমি করতে পারবো।
7 থেকে আমি প্রবাহতে পড়তেছি। আজকে মানে আমি এসে বলছি আমি এখন চলে যাব, কিন্তু হুট করে মানে তখন দিয়ে দিছে, আমি এটা এক্সপেক্ট করিনি। এখন অনেক ভালো লাগছে। আর প্রবাহর সাথে এতদিন জার্নি মানে অনেক ভালো ছিল। ওখানকার স্যারেরা অনেক বেশি নৈতিক, মানে পড়াশোনার মানও তেমন ভালো।
স্থান অধিকার করেছেন।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রবাহ কোচিং সেন্টার আয়োজিত ট্যালেন্ট ফেয়ার 2024-এর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সকাল 9টায় শুরু হওয়া এই অনুষ্ঠান নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পদচারণে মুখর হয়ে ওঠে। শনিবার নগরের লাভ লেনে অবস্থিত স্বরণিকা কমিউনিটি সেন্টারে প্রবাহ কোচিং সেন্টার চকবাজার শাখার নির্বাহী পরিচালক জারিফ আহসানের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফিন্যান্স বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় উপদেষ্টা প্রকৌশলী সিরাজুল ইসলাম সিবগাতুল্লাহ।
আগের বাংলাদেশ এবং তারপরের বাংলাদেশ, এটা মেধাবীদের জন্য অন্য রকমের সুযোগ সৃষ্টি করেছে। কিভাবে করেছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান উপদেষ্টা পরিষদ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ হতে বিভিন্ন নিয়োগে কাদেরকে নিয়োগ দিচ্ছে। এরা হলো গ্লোবাল স্কলার, অর্থাৎ মেধার স্বাক্ষর যারা রেখেছে কাজের মাধ্যমে, কথার মাধ্যমে নয়। অর্থাৎ কথার মাধ্যমে যে অবস্থান তৈরি হয় তার দিন শেষ। এই জন্য এমন সব আয়োজন মেধাবীদেরকে নিয়ে অবশ্যই তাদেরকে নতুন বাংলাদেশে যোগ্য হয়ে গড়ে ওঠার জন্য উৎসাহ যোগাবে এবং তারাও বুঝতে পারছে যে আগের যে পড়াশোনা তার সাথে নতুন উদ্যমে নতুনভাবে তাদের পড়াশোনা করতে হবে, যেহেতু প্রতিযোগিতা হবে মেধার ভিত্তিতে। এবং সেই কারণে আমি প্রবাহের এই আয়োজনকে সাধুবাদ জানাই এবং আশা করি প্রবাহের মতো আরও যত প্রতিষ্ঠান আছে তারা মেধাবীদের এই ধরনের আয়োজনের মাধ্যমে আরও উৎসাহ দিবে। আগামীর বাংলাদেশে যারা নেতৃত্বে আসবে তাদের মেধার স্বাক্ষর রাখতে হবে পড়াশোনার মাধ্যমে, গবেষণার মাধ্যমে এবং সর্বোপরি ভালো কাজের মাধ্যমে। আমি আশা করছি এরকম উদ্যোগ অব্যাহত থাকবে এবং আমাদের এই মেধাবীরা অন্যায়ের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদী ছিল, প্রতিরোধ গড়ে তুলেছিল, সেই ধারা অব্যাহত রেখে বাংলাদেশকে একটি ন্যায়নিষ্ঠ ও যোগ্যতার ভিত্তিতে তৈরি হওয়া রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে। একইভাবে আরেকটু বলে রাখি, আমাদের একটু ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়া করা চলবে না, কারণ প্রচুর ক্ষত তৈরি হয়েছে। এই ক্ষত নির্মূল না করে, এই ক্ষত দূর না করে, এই ক্ষতের চিকিৎসা না করে আমরা এগোতে পারবো না। শুধু ফলাফল হলো মেধার একটা পরিচায়ক, তারা শুধু A+ পাওয়ার জন্য দৌড়েছে, কিন্তু একটা সময়ে এসে তারা পুরো জাতিকে বুঝিয়েছে যে আমার দাদা দাদিরও যত্ন নিতে হবে, নানা নানিরও যত্ন নিতে হবে, আত্মীয় স্বজনেরও খেয়াল রাখতে হবে, দরজা বন্ধ করে পড়াশোনা করলে হবে না। আর পৃথিবীতে সেরা শিক্ষা হলো স্বশিক্ষা। এরা আমাদেরকে দেখিয়েছে শুধু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের পাঠদান যথেষ্ট নয়, তার বাইরে গুগল, ইউটিউব, অক্সফোর্ড, হার্ভার্ড, কেমব্রিজের যে সকল জার্নাল পাওয়া যায় সবই স্টাডি করতে হবে এবং এরা সেটা প্রমাণ করেছে।
চট্টগ্রাম কলেজের মেধাবী শিক্ষার্থী
এবং এদের সাথে তুলনা করে আরেকটা জেনারেশন কোনোভাবে পারছে না।
মোহাম্মদ জাহিদুল কবির।
এবং যারা অন্যায়ের উপর ভর করেছিল, যারা লুটপাটের উপর ভর করেছিল, তাদের জন্য এই শিক্ষার্থীরা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
মোহাম্মদ জাহিদুল কবির, জাহিদুল কবিরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ফলে এই শিক্ষার্থীদের ভূমিকাকে কোথাও কোথাও বিতর্কিত করার প্রচেষ্টা চলছে। তবে পাশাপাশি শিক্ষার্থীদেরও সতর্ক থাকতে হবে।
চতুর্থ স্থান অধিকার করেছেন নটরডাম কলেজের মেধাবী শিক্ষার্থী তাসবিহুল হক।
একটা বিপ্লব মানে এই নয় যে আমার যা ইচ্ছা তাই আমি করতে পারবো, তাদেরকেও সতর্কতার সহিত সামনে এগোতে হবে।
তাসবিহুল হক।
কারণ যে বিষয়গুলো অভিযোগ ছিল এগুলো যেন তাদের ঘাড়ে আবার চলে না আসে, অবশ্যই তাদেরকেও সতর্কতার পরিচয় দিতে হবে।
শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের জ্ঞান অর্জনের পাশাপাশি নিজেদের মেধাকে আরও শানিত করার লক্ষ্যে প্রবাহ কোচিং সেন্টারের প্রতিযোগিতামূলক এমন আয়োজনকে ইতিবাচক হিসেবে দেখছে শিক্ষার্থী ও অভিভাবকরা।
মোহাম্মদ শাহরিয়ার রাফসান লিমন।
অনুভূতিটা অসাধারণ। মানে আমি চিন্তা করি, আমি ভালো পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু প্রথম হবে এরকম এত বেশি আশা করিনি।
মোহাম্মদ শাহরিয়ার রাফসান লিমন।
এখন মানে প্রথম হয়েছি, এটা ধারাবাহিকতা ধরে রাখতে চাই আর অনেক খুশি হয়েছি।
যে আমি কাজী নাসিফ তাজওয়ার প্রবাহর টেলেন্ট ফেয়ার 24 বৃত্তি পরীক্ষায় আমি এসএসসি 25 ব্যাচে থার্ড হয়েছি। এটা আসলে আল্লাহর রহমত আর হচ্ছে আমার মা বাবার দোয়ার কারণে আমি এখন এই পর্যায়ে আছি আর আজকে আপনাদের সামনে এই কথাটা বলতে পারছি।
আসলে বাচ্চারা চেষ্টা করছে, বাকিটা আল্লাহ পাকের কাছে অশেষ ধন্যবাদ।
পরিবর্তন হয়ে থাকেন রিসেপশন এসে পরিবর্তন নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সামিয়া বিনতে আমজাদকে তার হ্যান্ডব্যাগ চেক করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এভাবে সুন্দর ইয়াগুলা মানে প্রতিযোগিতাগুলা মানে বহাল থাকলে ইনশাল্লাহ আগামীতে আরো ভালো মেধার বিকাশ ঘটবে।
এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থী।
ট্যালেন্ট ফেয়ারে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করায় সকলকে ধন্যবাদ জানানোর পাশাপাশি নিজেদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষার্থীদের শপথবদ্ধ হওয়ার আহ্বান জানান আয়োজকরা।
প্রবাহ টেলেন্ট ফেয়ার 2024 সালের যারা মেধার মাধ্যমে নিজেদের কৃতিত্বের স্বাক্ষর রেখেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে তাদের সাথে যে সকল অভিভাবকরা এসে আমাদের প্রোগ্রামকে সৌন্দর্যমণ্ডিত করেছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের প্রবাহের দুই একটা বিষয় তুলে ধরতে চাই। আমরা প্রবাহ হচ্ছে একটা ঐতিহ্যবাহী কোচিং সেন্টার, যেটি চট্টগ্রামের চকবাজার হচ্ছে প্রধান কার্যালয়। এই কার্যালয়ের মাধ্যমে প্রবাহের সারা চট্টগ্রামে প্রায় 5টি কোচিং সেন্টার আছে। এর মাধ্যমে এটার প্রধান কার্যালয় হচ্ছে চকবাজার। এই কোচিং সেন্টার হচ্ছে চকবাজারের প্রথম এবং শ্রেষ্ঠ কোচিং সেন্টার। এটির মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে নীতি নৈতিকতার যে দিকটি আছে, অর্থাৎ বর্তমান শিক্ষার্থীরা যে নৈতিক অবক্ষয়ের দিকে চলে গেছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আজকের যে অনুষ্ঠান, অর্থাৎ যাদের জন্য আজকের এই আয়োজন, তাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই যে প্রবাহ এমন একটা প্রতিষ্ঠান যেখানে ছেলে মেয়ে আলাদা, আপনার ক্লাসের ব্যবস্থা আছে।
11তম স্থান অধিকার করেছেন সেন্ট জোসেফ কলেজের মেধাবী শিক্ষার্থী রাগিব আশরাফ। রাগিব আশরাফ। দশম স্থান
অন্য কোনো কোচিংয়ে, অন্য কোনো কোচিং সেন্টার সে ব্যবস্থা করতে পারবে না। এবং প্রবাহ হচ্ছে যে আলহামদুলিল্লাহ প্রবাহের একটা আমি অর্জনের কথা বলতে পারি, সেটা হচ্ছে প্রবাহ গত বছর এসএসসি স্পেশাল ব্যাচে প্রবাহের 2500 অর্থাৎ 2500 শিক্ষার্থী ছিল। এর মধ্যে 1200 স্টুডেন্ট চট্টগ্রাম বোর্ড থেকে GP5 পেয়েছিল। এবং ইনশাল্লাহ আমরা আশা করতেছি আগামী বছর আমাদের দুই একটা টার্গেট আছে এসএসসি স্পেশাল ব্যাচ কেন্দ্রিক, তার মধ্যে যারা আমরা ম্যাকবুক, তারপরে হচ্ছে পাশাপাশি 5টা ল্যাপটপ, এর পাশাপাশি 7টা আমাদের ট্যাব, পাশাপাশি 10 লক্ষ টাকার শিক্ষাবৃত্তি নিয়ে আমরা আমাদের এসএসসি স্পেশাল ব্যাচকে সাজানোর জন্য পরিকল্পনা করছি।
অনুষ্ঠানে পাঞ্জেরি শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে সাংস্কৃতিক পরিবেশনা করা হয়। এ সময় ট্যালেন্ট ফেয়ারে অংশ নেয়া 100 শিক্ষার্থীকে ৩ লক্ষ টাকা শিক্ষাবৃত্তি প্রদান করা হয়।
যে মানুষগুলো অসহায়, নর নারী, শিশু, কতদিন এলাকায় তাদেরকে সহায়তা করতে হবে।
Asra Jasim Mon, NEWSDAY24, Chattogram.